আমি এখন আছি রূপসা ব্রিজের নিচে এবং রূপসা নদীর পাড়ে। সেই পাড় থেকে রূপসা ব্রিজটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর এই রূপসা ব্রিজটা দেখতে নদীর পাড় থেকে। তা আপনারা যদি আসেন অবশ্যই নদীর পাড়ে আসবেন এবং ব্রিজের উপর থেকেও আপনারা ঘুরে ঘুরে দেখবেন যে রূপসা ব্রিজটা কত সুন্দর। রূপসা ব্রিজের পরিবেশটা এতটা সুন্দর যেটা আপনারা আসলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর। তাই আশা করি সকলে আসার চেষ্টা করবেন। আপনাদের ফ্রি টাইমে আপনারা এসে রূপসা পাড় দিয়ে অথবা রূপসা ব্রিজের উপর দিয়ে আপনারা ঘুরবেন, তাহলে আপনাদের মন প্রশান্ত হবে। এখানে ঘোরার সব থেকে পারফেক্ট টাইম হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা থেকে আপনি সন্ধ্যা পর্যন্ত আপনি যদি থাকেন এই রূপসা ব্রিজের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ব্রিজের উপরে দাঁড়াইলে আপনাকে বাতাসে ফিরে দেবে, এত সুন্দর বাতাস, মনোমুগ্ধকর পরিবেশ, আপনার সবকিছু মানে আপনি মুগ্ধ হয়ে যাবেন, দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। সুতরাং এত সুন্দর পরিবেশ আপনার দেখতে হলে বিকেলবেলা যশোর জেলার সবথেকে আকর্ষণীয় জায়গা রূপসা ব্রিজ। খুলনা জেলায় অবস্থিত এই খান জাহান আলী সেতুটি মানুষের কাছে অত্যাধিক জনপ্রিয়, যেটা কিনা এই রূপসা ব্রিজের দেখলে আপনারা বুঝতে পারবেন যে রূপসা সেতু এতটা সুন্দর, যেটা খুলনা মানুষের কাছে অধিক জনপ্রিয় একটি জায়গা, যেটা রাত্রেবেলা যদি আপনি আসেন তাহলে এই সৌন্দর্যটা আরো উপভোগ করতে পারবেন। দিনের বেলা যতটা সুন্দর তার থেকে অধিক সুন্দর রাত্রেবেলা। রাত্রেবেলা এই সৌন্দর্য আপনি দেখলে মুগ্ধ হবেন। সারিবদ্ধ যে লাইটগুলো, এই লাইটগুলো অত্যাধিক মানে আকর্ষণীয়। আমি এখন দুজনের কাছ থেকে রিভিউ নেব। খুলনা রূপসা সেতুর উপরে এসে তাদের কেমন লাগছে, এই রূপসা সেতু ঘুরতে এসে তাদের কেমন লাগছে, তাদের কাছে দুই ভাইয়ের কাছ থেকে আমি রিভিউ নেব। আসুন।
আমরা আছি খুলনা থেকে।
খুলনা থেকে আসছেন? এখানে কি কাজে আসছেন?
এমনি ঘুরতে আইছি।
ঘুরতে আসছিলেন? তো এই যে রূপসা সেতুর উপরে এসে আপনার কেমন লাগছে?
প্রকৃতির বাতাস এই
এখানে কতক্ষণ আসছেন?
এই 10-15 মিনিট হবে।
আগে
আগে আইছি বহুবার, পরে আসলাম।
বহুবার আসছেন, তাহলে এক কথায় কেমন?
কেমন আছেন ভাই?
রূপসা সেতুর উপরে এসে আপনার কেমন লাগছে? অনেক ভালো লাগছে। ফার্স্ট টাইম নাকি এর আগে আসছেন? এর আগে আসছেন। আমরা এখানে ভিডিও করতেছি আর সকলেই যারা বাসে যাচ্ছে তারা আমাদের ভিডিও করতেছে, দেখে অনেক মানে মজা লাগতেছে যে আসলে আমাদের ছবি তুলতেছে তারা। আসলে আমাদের ছবি তুলতেছে নাকি এই সেতুর ছবি তুলতেছে আসলে আমরা বুঝতে পারতেছি না, তবে মনে করতেছি যে আমাদের ছবি তুলতেছে, এটা আমাদের কাছে ভালো লাগতেছে। যাই হোক, এটা মজা করে আর কি বললাম। রূপসা ব্রিজের উপর থেকে আপনি যদি দেখেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।